আসলে যা ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা উল্লেখ করে আমরা মামলা এজাহার দায়ের করেছি। আজকে আনুমানিক সাড়ে দশটার সময় আমাদের সদস্য সচিব আক্তার হোসেন, আমাদের আরো বিশ পঁচিশ জন কর্মী সহ যখন অফিস ত্যাগ করার জন্য নিচে আসে, ঠিক মেইন গেটের সামনে একটি গাড়ি থেকে এই ককটেল নিক্ষেপ করা হয় এবং তখন তো এলাকায় ওখানে ওই জায়গাটা ভীষণ ধোয়া হয়ে যায় এবং বিকট শব্দ, ধোঁয়া প্লাস ওই ককটেল বিস্ফোরণের কারণে আমাদের ছয়জন সহযোগী, আমাদের কর্মী, আমাদের দলের সদস্য, ওনারা ভীষণভাবে আহত হন। তার মধ্যে একজনের কানের পর্দা ফেটে গিয়েছে, আরেকজন কানে ব্যথা শুনতে পাচ্ছে না, কিন্তু কারো কারো মুখে আঘাত পেয়েছে এবং শরীরের বিভিন্ন স্থানে আঘাত পেয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের সদস্য সচিব আক্তার হোসেন ভাই সেভাবে আহত হননি। আক্তার হোসেন ভাইকেই উদ্দেশ্য করে এই হামলাটা করা হয়েছে, ওনার প্রাণনাশের উদ্দেশ্যে এটা আমরা মনে করি এবং আমরা আমাদের অভিযোগে যে এজাহারে এই বিবৃতিটা উল্লেখ করেছি। আচ্ছা, এখন আমরা আশা রাখছি যে আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলা আসলে কন্ট্রোলে নাই, সেইটা নিয়ে আমরা যেভাবে বলছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ, এই কথাটা ভুল প্রমাণ করে প্রমাণ করে দিবে যে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন ঘটানোর জন্য তারা সচেষ্ট এবং এই এই দুষ্কৃতকারীরা তারা অতি বিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় আনবে।